খুব দ্রুত গতিতে আমাদের সামনে যেই মাস আসতেছে সেটা জিলহজ মাস আর এই জিলহজ মাস আল্লাহ তালার সম্মানিত চারটি মাসের একটি অন্যতম মাস সেটা আমাদের সামনে আসতেছে আঠাইশ বা উনত্রিশে মে পহেলা জিলহজ জিলহজ মাসের প্রথম দশ দিন পহেলা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত এই দশ দিন এই দশটা রাত দশটা দিন

সবচেয়ে প্রিয় সবচেয়ে ভালোবাসার সবচেয়ে পছন্দের এই এই রাতের রাতের আমল আমল দিনের বান্দা যদি কোনো মোমেন্ট যদি এই জিল হজের এই দশ দিন জিল হজের এই দশ দিন বিশেষভাবে আমল করে আমলের মধ্যে কাটায় আল্লাহর গুনা নাফর মানে আল্লাহর অবাধ্যতা থেকে নিজেকে হেফাজত করে

আর এই দশ দিন আমলে কাটানো এটা কি আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ তার চাইতে দামি নবীজি বললেন ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ হ্যাঁ সাহাবীরা আল্লাহর রাস্তায় জিহাদের চাইতে দাম অর্থাৎ অর্থাৎ এই দশ দিন আল্লাহর রাস্তায় জিহাদের চাইতে দামি তবে একটা ব্যাখ্যা দিছে নবীজি ইল্লা রাজুলুন খারাজা বিনফসিহি ওয়া মালিহি ফलम यरজিউ মিন zalika বিশাই হ্যাঁ তবে আগের থেকে যেই বুজাহিদ নিজের জান এবং মাল নিয়ে পুরাপুরি আল্লাহর রাস্তায় যুদ্ধে বের হয়ে গেছে এখনো যুদ্ধের ময়দানেই আছে সেই যুদ্ধের ময়দান থেকে আর ফিরেই নাই যে পুরা ওয়াকফ করে দিয়েছে নিজেকে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য তিনি এই দশরাত্রি 10 দিনের ইবাদতকারী চাইতো দাম সুবহানাল্লাহ আর স্বাভাবিক জিহাদ স্বাভাবিকভাবে নতুন করে এই সময়ের যে এই দশ রাত্রি দশ দিনের ধারাবাহিক আমল এবং ঘুনের থেকে মুক্ত থাকা আল্লাহর কাছে অধিক প্রিয় তাইলে কি বোঝা গেল সেরকম একটি গুরুত্বপূর্ণ সময় আমাদের সামনে আসতে আমাদের সামনে আসতে এই জন্য আমরা যারা এখানে বসছি সবার মধ্যে এই নিয়ে মানসিকতা থাকা উচিত এই দশ রাত্রি এই দশ দিনের মধ্যেই ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা ইবাদক পালন হয় একটা হলো হজ আরেকটা হলো কোরবানি কোরবানি দশই জিলহজ কোরবানি আদায় হয় আর একেবারে নয়ই ইয়ম আরাফার মাধ্যমে শ্রেষ্ঠতম ইবাদত হজ কি হয় আদায় আদায় তাইলে হজ এবং কোরবানির মতো শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ ইসলামের মৌলিক ইবাদতের অনুষ্ঠিত হয় এই দশ দিন দশ রাত্রের মধ্যে আবার সাথে সাথে ধারাবাহিকভাবে এই দশ দিন দশ রাত্রের আমল আল্লাহর কাছে আহাব অধিক প্রিয় এই জন্য আমরা যদি একটু খেয়াল করি এই যে কয়জন ইসলামী মসজিদে আমি মনে করাই দিলাম যাদেরই সুযোগ হয় যারাই চেষ্টা করা উচিত কিশোর হোক যুবক হোক বয়স্ক হোক আলেম গাইরা আলেম আমাদের সবাই এই সামনের এই দশ দিন জিল হজের দশ দিনকে আলাদাভাবে আমলের দ্বারা রঙ্গিন করা গুণার থেকে শতভাগ ফিরে থাকার সর্বাত্মক চেষ্টা করা আল্লাহ তৌফিক দান করা কোরআনুল করিমের মধ্যে একটা সুরা আছে তিরিশ নম্বর পাড়া কোরআনুর করিমের উননব্বই নম্বর সুরা ওই সুরার মধ্যে আল্লাহ তালা দুইটা জিনিসের কসম করেছেন আল্লাহ বলেন আমি আল্লাহ কসম করলাম ফজরের ওয়াক্তের ওয়াক্তের কোন আর দুই নম্বর আলীন আশরি আল্লাহ তালা বলেন আমি দশ রাত্রির কসম করলাম হজরত আবদুল্লিমিন আব্বাস সহ বিশিষ্ট মুফাসিরিনামের অভিমত হইল এই যে আল্লাহ দশ রাত্রির কসম করছেন কোরআনে এর দ্বারা এই জিল হজ্জের এই দশ রাত্রিকে বোঝানো হয়েছে তাহলে জিল হজের এই দশ রাত্রি আল্লাহর কাছে প্রিয় এই জন্য আল্লাহ তালা এই দশ রাত্রির কসম করেছেন এই জন্য এটা আমাদের সামনে এখানে আমার কাছে যে কিতাবটা আছে জিলহজ ও কুরবানি এই বইটার নাম ফাজায়েল ও মাসায়েল ছোট বই আমাদের বর্তমান জাতীয় মসজিদ বাইতুল মকার যিনি সম্মানিত খতিব সারা পৃথিবী বিখ্যাত আলেম দিন হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব দাম আলিয়া উনার যেই মাদ্রাসা বাংলাদেশের শ্রেষ্ঠ দিনই মাদ্রাসা মার্কাজুদ্দাওয়া আল ইসলামিয়া ওই মাদ্রাসার সাবেক নায়েবে মুফতি অনেক বড় বুজুর্গ মহাকিক আলেম হজরত মাওলানা মুফতি মোহাম্মদ ইয়াহিয়া উনি লিখছেন এবং আমার সবচেয়ে পছন্দের বই এটা মানে এইটার মধ্যে উনি এই দশ দিন দশ রাত আমরা কি কি আমল করব সংক্ষিপ্ত এবং ব্যাখ্যা সহ সব লিখছেন আমি শুধু সংক্ষেপে কি কি আমল আমাদের উচিত করা এটা এখানে উল্লেখ করতেছি এক নম্বর হল বিশেষভাবে কোরবানি দাতা এবং অন্যদেরও এই দশ দিন নিজের নখ চুল না কাট এটা একটা আম এটা একটা ফজিলতপূর্ণ আমল অর্থাৎ জিলকদ মাসের শেষেই জিলহজের চাঁদ উঠবার আগেই নখ এবং চুল কেটে ফেলা আর এই দশ দিন কোরবানি হওয়ার আগ পর্যন্ত নখ চুল বিশেষভাবে যাদের কোরবানি করে মানে যাদের উপরে কোরবানি ওয়াজিব তাদের জন্য বেশি জরুরি আর যারা এমনি তো কোরবানি হয় না এমনকি বাচ্চা তারারও এই দশ দিন নখ এবং চুল না কাটা এটা রসুল্লাহ সাল্লাম এবং সাহাবাই কারামের আমল ছিল না কাটা অতএব এইটা একটা আমল যে এই দশ দিন নখ চুল কাটবে না কথা বুঝছেন কিন্তু হ্যাঁ এটা একটা আছে হজরত আবদুল্লা অমর রদি আল্লাহ আনহুমা বিখ্যাত সাহাবি উনি দেখছিলেন এক মহিলা তার বাচ্চার চুল কাটতেছে এই এই দশ দিনের ভিতরে পরিষ্কার বলছে হে মা যদি তুমি এটাকে কোরবানির দিন পর্যন্ত বিলম্বিত করতে কত না ভালো হতো কত না ভালো হইত অর্থাৎ সাহাবাই সাহাবাইকার বাচ্চাদের বিষয়। এই খেয়াল রাখছে নিজেদের বাচ্চাদেরকেও অনুপযুক্ত বয়সেও রোজা রাখাইবার চেষ্টা করতেন বলছে যে আমরা কাপড় দিয়া পেছাইয়া বাচ্চাদেরকে বিভিন্ন খেলনা বানায় দিতাম আর যেন ঘুম পাড়ায় রাখ দিতাম অথবা খেলনা ব্যস্ত করে দিতাম আর এরই ফাঁকে সন্ধ্যা হয়ে যেত তো তখন তাদেরকে আমরা ইফতার করাই মুসলমানের এক জামানা ছিল মুসলমানের নারীর মূল ফিকির ছিল সন্তানের আখলাক সন্তানের ইমান সন্তানের আমল দুর্ভাগা নারীর এখন মূল ফিকির হলো অধিকাংশের অনেকাংশের সাজ গোজ গহনা অলঙ্কার প্রসাদনী মোবাইল আর বাহিরে ঘুরা আর ভ্রমণ আর বিনোদন যার কারণে অল্প বয়স্ক ছেলেও আজকে নিয়ন্ত্রণ হারা অসংখ্য ছেলে পেলেদের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় মা বাবা পরিবার আদর্শ পারিবারিক কোনো সম্পর্ক তার কারো সাথে নাই সে নিজের মতো করেই বড় হইতেছে তার ইচ্ছা তার চুল তার ইচ্ছা মতো তার জামা তার ইচ্ছা মতো তার জামা পোশাক তার হাসি তার চলাফেরা তার খানা খাদ্য আহা নিজের মতো করে মুসলমানের ছেলে মাত্র ষোলো বছর বয়স চেহারা দেখলে বোঝা যায় না যে তার কোনো আছে না না বুঝাই যায় না বাপ থাকলে তো তোর চুল এমন হইতো না বেটা তোর বাফের চুল তো এমন না বেটা তোর বংশের কারোর চুলতে এমন না বেটা তুই কার থেকে শুরু করলি এটা এবং যদি ওই তো যেটা আমার আব্বার থেকে শুরু হয়েছে তাহলে ধর্মের তো কিছু নাই এ আল্লাহর সাথে তো সম্পর্কও নাই রসুলের সাথেও সম্পর্ক নাই বাপ দাদার সাথেও কি নাই কিচ্ছুর সাথে কোনো কিচ্ছু নাই যে নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই আগে তো কাফের ভাই আমরা কই মিয়া যে আমরা বাপ দাদার থেকে মা আলফাই না আলাইহি আবা আনা আমরা আমাকে বাপ দাদার থেকে ফাইসি আর এখনকার অপদার্থ তার বাপ মার লাগো মিল নেই আহা হাইওয়ান মনে করছে জন্তু জানোয়ারের মতো এই চেহারা আর ইহুদি খ্রিস্টান মুশ্রিক মুরতাক বেঈমান ওদের মতো বেটা সাজগুজকে তোরা পছন্দ করলি বেটা বেওকুফ আহম্মক ছাড়ার কিছু না বেটা বদনসিব বেটা বদনসিব বেটা আত্মসম্মান যদি থাকতো তা আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি আগে ভাবে আমি কার মতো স্বাস্থ্য আমি কেন ওনার মতো হব আমার চুল এমন হবে কেন এর পিছনে যুক্তি থাকতে হবে আমার এই পাঞ্জাবি এটা এমন কেন আমার উস্তাদ আমি ছোটবেলায় যার কাছে প্রথম পড়ছি আজকে সারা বাংলাদেশের যিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান সারা বাংলাদেশের মুরব্বী আমি ছোটবেলায় ব্রাহ্মণবাড়িয়া দারুল আর কাম্মাদ্রাসায় পড়ছি ছোট্টবেলায় তা আমি হুজুরে দেখছি জুব্বা পড়ে এ টাকনুর উপর পর্যন্ত আজকে সেই থেকে উনিশশো সালে তিরানব্বই সালে আমি দারুল আকাম প্রথম ভর্তি হয়েছি যে সময় মাদ্রাসা শুরু হয়েছে আমগরে দিয়া সেই সময় এই জুব্বা পড়া অভ্যস্ত হয়েছি আজ চুয়াল্লিশ বছর বয়সেও একই রকম পাঞ্জাবি আপনি আমার কোনোদিন দেখছেন বিভিন্ন পাঞ্জাবি তাইলে আমার এটা আদর্শ আছে আমি কেন দাড়ি রাখছি আমার রসুল সাল্লাহ আলী সাল্লাম দাড়ি লম্বা করতে বলছে আমি মুস ছোট করলাম কেন তো রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম মুস ছোট করতে বলছে মুস ছোট করতে হবে বলেন ঠিক আছে আজকে আজকে রাতের ভিতরে ঠিক করবে মুস ছোট করা রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের আদেশ এখানে এটা আদর্শ থাকে ভাইয়া আমার এই টুপি আমি ঢালকানগর হজরত বাংলাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ আরিফ বিল্লা হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাদ হন আমি হজরতের সহবতে দুই সালে ঘনিষ্ঠভাবে এক মাস রমজান পুরা ছিলাম তখন আমি হজরতের এই টুপি হজরত মাথায় দেয় ওই সময় আমি এই টুপিতে আগে গোল টুপি পরতাম এরপর হজরত থেকে এটা পছন্দ হয়েছে তো এই টুপি পর তাহলে চলার একটা আদর্শ আছে চলার পথের একটা আদর্শ আছে ভাইয়া আমার জীবনের একটা হিসাব মিলাই আমি তোমারে বললাম তুমি বলো তোমারটা তুমি বলো মিয়া তোমার ধর্মের সাথে তোমার সম্পর্ক কি আল্লাহর সাথে সম্পর্ক কোথায় সাল্লামের সাথে সম্পর্ক কোথায় মা বাবার সাথে বংশের সাথে সম্পর্ক কই এভাবে বুঝি মানুষ নিজের চেহারা সুরতে চলনে বলনে এভাবে প্রত্যাখ্যান করে বেঈবান আমাদেরকে জীবনে কোনোদিন মূল্যায়ন করে নাই আমরা কেন বেইমানের মতো সাজবো তোরা কেন বেটা কুত্তার মতো সাজবি বেগন তাদের চুলের কাটিং বেটা এটা বেটা খবর নে বেটা এই জন্য আমরা ইনশাআল্লাহ জিল হজ মাসের এই সময়টুকুই সহ আমাদের জিন্দিগি আমরা আল্লাহর হুকুমের উপরে আনবো শাল বাকিটা শুধু পড়ে শুনাই দুই নাম্বার রাত্রগুলোতে বেশি বেশি জিকির তেসবি পাঠ করা তিন নাম্বার প্রথম নয় দিন রোজা রাখা জিলহজের প্রথম দিন থেকে কোরবানির আগের দিন পর্যন্ত নয় দিন রোজা রাখার চেষ্টা করা প্রত্যেকটা রোজাতে এক এক বছরের নফল রোজার দিন অর্থাৎ কোরবানির আগের দিন নয় জিলহজ রোজা রাখা এটা বিশেষ অর্থাৎ কোরবানির আগের দিন বিশেষভাবে ওই দিন রোজা রাখার সর্বোচ্চ চেষ্টা করা নবী জি সাল্লাম বলছে ওই দিনকার রোজায় আমি আনোহর কাছে আশাবাদী আইউ কাফ্ফিরা সানাতাল্লা কাব্লা হুয়া সানাতাল্লা দি বা দা হো আল্লাহ তাআলা পিছনের এবং সামনের এই সামনে এবং পিছনের দুই বঞ্চলের গুনা মাফ করবো এই জন্য তোমরা রাখো রোজা যুবক ছেলে তোমরা রোজাই রাখ তোমরা অনেক ছেলে পেলে মনে করো আমি আমরা পলায়ন মানে আমরা কি আমল দিয়ে আমরা কিরো তোমরা আমল দিয়ে কিরিয়ো তোমরা মোবাইল টিপ কেবল বেডি চাইবা আর আর তামসা করবা তোমরাই তো আমল করবা মিয়া শরীরে স্বাস্থ্য সামর্থ্য যার সেই তো কি করবে নব্বই বছরের বয়স্ক মানুষটার উপরে কেমনে আমল চাপায় দাও আমল তো করবেই তো ফিক দান করে রোজায় খুব উপকার রোজায় খুব উপকার ভাইয়া প্রতি সোমবারে রোজা রাখো যুবক দেখবা ইনশাল্লাহ চরিত্র সুন্দর হবে লজ্জাস্থানের চাহিদা কমবে শাহওয়াত কমবে নারীর প্রতি সারাক্ষণ আগ্রহ কমে আসবে চরিত্রের হেফাজত বৃহস্পতিবারের রোজা রাখো আল্লাহ নবী ঔষধ এটা প্রেসক্রিপশন আল্লাহ নবী সাল্লাহ আলী আসাল্লাম বলছেন নিশ্চয়ই রোজার মধ্যে নিজের যৌন শাহওয়াত প্রবৃত্তি যৌন চাহিদা দমনের কার্যকর প্রতিষেধক আল্লাহ তৌফিক দান করে পাঁচ নাম্বার তাকবীরে তাশরীক পড়া আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর নয় জিলহস মানে কোরবানের আগের দিন ফজর থেকে তেরোই জিলহস কি পর্যন্ত আসর পর্যন্ত ঈদ উল নামাজ পড়া কোরবানির দিন সাত নম্বর কোরবানি করা আট নম্বর ঈদের দিন ও আয়ামে তশরিক মানে ঈদের পরের তিন দিন এই চার দিনে রোজা না রাখা মানে ঈদের দিন কোরবানির ঈদের দিন আর কোন দিন পরের তিন দিন এই চার দিন কি না রাখা আল্লাহ নবী সাল্লাম বলছে নবীজি বলছেন তশরীফ মূলত ওই তিন দিনকে বলে এগারো বারো তেরো এই তিন দিন হল খাদ্য পানীয় এবং আল্লাহর জিকির আল্লাহর বন্দিগির সময় অর্থাৎ রোজার সময় তাহলে আল্লাহ তালা বান্দাকে যেমন রোজা রাখতেও বলছেন রোজা না রাখতেও বলছেন তাহলে আল্লাহ তালার হুকুমের কুদরতের এটা একটা বৈশিষ্ট্য আল্লাহর আদেশে যে কখনো করতেও বলছেন কখনো ছাড়তেও বলছেন কাজে এতটুকুই কথা আজকের এই ইসলাহি দিশে আমরা দুইটা কথা বললাম এক নম্বর কথা হলো প্রিয় ভাই কিশোর নৌজওয়ান দমক দিলেও মনে রাখো দমক মাকসাদ না তোমার মনে করানো মাকসাদ তুমি কোনোভাবে তোমরা এই যে কয়জন ছেলে তোমরা এই চুল স্বাভাবিক করে ভালো হবে আমি বললাম